স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আশুলিয়ায় শ্রমিকদের সড়ক অবরোধ, গুজব ছড়িয়ে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে বললেন উপদেষ্টা। দেশের সব সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ, ক্রেতাদের দেয়া হচ্ছে পাট বা কাপড়ের ব্যাগ। এবং চট্টগ্রামের নতুন মেয়র বিএনপি নেতা শাহাদাত হোসেন, দশ দিনের মধ্যে প্রজ্ঞাপন জারির নির্দেশ। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলে আজও অস্থিরতা বিরাজ করছে। বকেয়া বেতন ভাতার দাবিতে নবীনগর চন্দ্রা সড়কে অবস্থান নিয়েছে শ্রমিকরা। এতে সড়কটিতে যান চলাচল বন্ধ রয়েছে। তৈরি হয়েছে তীব্র যানজট। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ, শিক্ষার্থী ও চালকরা। আইন শৃঙ্খলা বাহিনী দফায় দফায় তাদের সড়ক থেকে সরে যাওয়ার অনুরোধ করলেও শ্রমিকরা তাদের অবস্থানে অনড়। স্থানীয়রা জানান, বকেয়া বেতন ভাতা না পেয়ে রবিবার সকাল নয়টা থেকে সড়কটিতে অবস্থান নেন বার্ডস গার্মেন্টসের শ্রমিকরা। শিল্পাঞ্চলে আজ চোদ্দটি বাদে বাকি কারখানা চালু রয়েছে। এদিকে আশুলিয়ায় শ্রমিক হত্যার বিচার দাবিতে মহাসড়ক অবরোধ করেছে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা। পোশাক শ্রমিক নিহতের ঘটনায় গুজবকেই দুষলেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সকালে সচিবালয় আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের সভা শেষে তিনি জানান, গুজব ছড়িয়ে শ্রমিকদের ডেকে আনা হলে ভেতর থেকে তৃতীয় পক্ষ বা অনুপ্রবেশকারীরাই প্রথমে গুলি ছুড়লে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে গোলাগুলি শুরু হয়। এতে ওই শ্রমিক মারা যান।
গুজব ছড়ানো হয়েছিল কারখানাগুলোতে যে আইন শৃঙ্খলা বাহিনী একজনকে রেপ করেছে এবং দুইজনকে খুন করে ডেড বডি ফেলে রেখেছে, এ ধরনের একটা গুজব ছড়ানো হয়েছিল। শ্রমিকদের মধ্য থেকে কোনো একজন অনুপ্রবেশকারী বা এরকম কেউ গুলি ছুঁড়েছিল। প্রথম প্রথম গুলিটা শ্রমিকদের ভেতরে থেকে দুষ্কৃতিকারীরা ছুড়ে ছুঁড়েছিল এবং সেখান থেকেই মূলত গোলাগুলির সূত্রপাত হয় এবং সেখানে দুঃখজনকভাবে একজন আমাদের একজন শ্রমিক নিহত হন।
সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী এম এ হালিম। হালিম, নবীনগর ও চন্দ্রা সড়কের এই মুহূর্তের অবস্থা কি? আর পাশাপাশি জানাবেন বিক্ষোভকারীদের সরাতে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কি?
আফরিন, আপনাকে প্রথমে জানিয়ে রাখি এই মুহূর্তে আমার কাছে কোনো সুখবর নেই। আপনি আপনাকে জানিয়ে রাখি একটু আমার পিছনে কিন্তু সেই ঘটনাস্থল যেখানে শ্রমিকরা অবরোধ করে রেখেছে এবং একটু আগে এখানে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হওয়ার পরেও কিন্তু শ্রমিকরা তাদের অবস্থানে রয়েছে এবং তাদের বকেনা বকেয়া পাওনা দিয়ে তারা না মেটা পর্যন্ত কিন্তু তারা মহাসড়কে তারা থাকবে এমনটি শ্রমিকরা জানিয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে এই শ্রমিকরা তারা এখানে আসছিলেন এবং তারা এসে তাদেরকে এখানে তাদেরকে সংহতি প্রকাশ করেছে এবং তাছাড়া এখানে আর আমার কাছে কোনো সুখবর নেই। এবং গতকালকে সন্ধ্যার পর থেকেই আমরা জানতে পেরেছি এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে আমরা দেখতে পাইনি এবং এখনও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য নেই। এখানে শ্রমিকরা অবরোধ করে রেখেছে এবং যার ফলে এই এখান থেকে কিন্তু আমি বলতে পারি একেবারে এই অঞ্চলটি সাভার আশুলিয়া অঞ্চলটি একেবারে অচল হয়ে গেছে। কারণ এটি একটি ব্যস্ততম মহাসড়ক। এই ব্যস্ততম মহাসড়কে কিন্তু এখানে সেই উত্তরবঙ্গগামী যে মানুষগুলো তারা কিন্তু যাতায়াত করে এবং পাশাপাশি কিন্তু এই অবরোধের পিছনে কিন্তু শিল্পাঞ্চলের মধ্যেই কিন্তু যেটা ডিইপিজেড, সেই ডিইপিজেডে কিন্তু অনেক শ্রমিকই কারখানা কারখানায় তারা চাকরি করে থাকে এবং তারাও কিন্তু এই এই রাস্তাটি ব্যবহার করে থাকেন। সব মিলিয়ে কিন্তু তারাও সবাই কিন্তু ভোগান্তি আছে ভোগান্তিতে আছেন। এবং যদি আপনাকে আরেকটু আমি দেখাতে চাই, এখানে কিন্তু এই দীর্ঘ যে আমরা বলতে পারি তেত্রিশ ঘন্টা, সেই তেত্রিশ ঘন্টা অবরোধের কারণে কিন্তু মহাসড়কে তৈরি হয়েছে তীব্র যানজট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দূরপাল্লার যানবাহন সহ এখানে অতি স্বল্প দূরপাল্লার যানবাহন এবং সেই সাথে পণ্যবাহী যে পরিবহনগুলো সেগুলো কিন্তু এখানে যানজটে পড়ে আছে এবং এখানে অনেক যাত্রী যারা আছে তারা কিন্তু এই পরিবহন থেকে নেমে হেঁটে চলে গেছে তাদের গন্তব্যস্থলে, অথবা যারা গন্তব্যস্থলে যারা উদ্দেশ্য ছিল তারা ব্যাক করে তাদের বাসায় ফিরেছে। সব মিলিয়ে আমরা বলতে পারি এখন কিন্তু মহাসড়কে গতকালকে যে চিত্র ছিল সেই চিত্রটি রয়েছে। এবং আরেকটি বিষয় যে এই শিল্পাঞ্চল আশুলিয়াতে কিন্তু আজকে শিল্প পুলিশ যেমনটি আমাদের জানিয়েছেন এই চোদ্দটি কারখানা বাদে কিন্তু অন্যান্য যে কারখানা সেখানে কিন্তু শিল্প উৎপাদন স্বাভাবিক রয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। আফরিন।
আশুলিয়া থেকে নবীনগর ও চন্দ্রা সড়কের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন এম এ হালিম। সরকারি সিদ্ধান্ত মেনে পলিথিন ব্যাগের পরিবর্তে পাট বা কাপড়ের ব্যাগ ব্যবহার করছে বিভিন্ন সুপার শপ। তবে ব্যাগের জন্য ক্রেতাদের কাছ থেকে নেওয়া হচ্ছে অর্থ। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন সুপার শপে দেখা যায় পাট বা কাপড়ের ব্যাগ ব্যবহারকে স্বাগত জানাচ্ছেন ক্রেতারা।
গত নয় সেপ্টেম্বর পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময়ের পর পলিথিন ব্যাগ বন্ধের সিদ্ধান্ত হয়। ওই সভায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান নির্দেশনা দেন, সুপারশপে কোনো ধরনের পলিথিন বা পলিপ্রোপাইলিনের ব্যাগ রাখা যাবে না, ক্রেতাদেরও তা দেয়া যাবে না। এরই পরিপ্রেক্ষিতে এক অক্টোবর থেকে দেশের সব সুপারশপে নিষিদ্ধ করা হয়েছে পলিথিনের ব্যবহার। রাজধানীর বেশ কয়েকটি সুপারশপ ঘুরে দেখা যায় কাগজের মোড়কে মাছ, মাংস, সবজি প্যাকেটজাত করে বড় কাপড়ের বা পাটের ব্যাগে তা দেয়া হচ্ছে। ক্রেতারাও সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন।
হ্যাঁ, আমাদের নতুন সরকার যে এই উদ্যোগটা নিয়েছে এটাকে আমি ভালোভাবে দেখছি এবং আমি সাধুবাদ জানাই।
সব জায়গায় ইমপ্লিমেন্ট করা হবে ঠিকভাবে, এটা আশা করি, কারণ পরিবেশ তো ইম্পর্টেন্ট, সবার জন্য ইম্পর্টেন্ট, আমাদের জন্য ইম্পর্টেন্ট।
বর্জ্যের যে সমস্যা হচ্ছে, যে পানি নিষ্কাশনের অনেক সমস্যা হচ্ছে, যে এইটা একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই।
তবে কাপড়ের বা পাটের ব্যাগ বাবদ আকারভেদে এক এক সুপারশপে এক এক রকম বিশ থেকে সাঁইত্রিশ টাকা নেওয়া হচ্ছে। এসব সহজলভ্য করার কথাও বলেন ক্রেতারা। সুপারশপের দায়িত্বরতরাও জানান, সরকারের সিদ্ধান্ত মেনেই সব কার্যক্রম চালানো হচ্ছে।
হ্যাঁ, আমরা যত ধরনের পলিথিন ব্যাগ, তারপরে র্যাপিং রোলগুলো ছিল, আমরা সব কিছুই একবারে ব্যান করে দিয়েছি। আমাদের প্রেমিসেসে এগুলো আমরা রাখিও নাই, ইউজও করছি না।
এটা তো রিইউজেবল, আমি আবার আজকে কিনে নিয়ে গেলাম, পরের দিন আমি আবার এটাকে নিয়ে এসে আমি সেই টাকাটাকে বাঁচাতে পারি।
হ্যাঁ, সহজলভ্যতা হলে ভালো হয়, এটা সরকারি কোনো পৃষ্ঠপোষকতা দরকার, সেক্ষেত্রে ভালো হবে, সুবিধা হবে।
কাঁচা বাজারে পলিথিন ব্যবহার বন্ধে কার্যক্রম শুরু হবে এক নভেম্বর থেকে। দেশব্যাপী পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধেও অভিযান পরিচালনার ঘোষণা দেওয়া হয়েছে। দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও এর সামনের তিন কিলোমিটার মহাসড়ককে নীরব এলাকা ঘোষণা করেছে সরকার। নির্দেশ ভঙ্গ করলে সর্বোচ্চ পাঁচশো টাকা জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। ট্রাফিক ও পুলিশ বিভাগের সাথে সমন্বয় করে কাজ করবে সড়ক পরিবহন মালিক সমিতি।
রাজধানীতে ঢোকা ও বের হওয়ার যতগুলো পথ আছে তার মধ্যে অন্যতম ব্যস্ত এলাকা বিমানবন্দর মোড়। দেশের প্রধান বিমানবন্দর ছাড়াও রেল, বিআরটি ও এলিভেটেড এক্সপ্রেসওয়ের সমন্বয়ে মাল্টিমোডাল হাব হয়ে উঠেছে এই এলাকা। সদা ব্যস্ত ও যানজটপ্রবণ এই রাস্তায় শব্দ দূষণও অনেক বেশি। মঙ্গলবার বিমানবন্দরের সামনে উত্তরের স্কলাস্টিকা থেকে দক্ষিণের লা মেরিডিয়ান পর্যন্ত তিন কিলোমিটার মহাসড়ককে নীরব এলাকা ঘোষণা করেছে সরকার। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানে এই ঘোষণার পাশাপাশি চালানো হয় সচেতনতামূলক কার্যক্রম।
নীরব এলাকা ঘোষণা করার অর্থ হচ্ছে এই এলাকাতে আর যাই কিছু করা হোক না কেন হর্ন বাজানো যাবে না বিধিগতভাবে।
পর্যায়ক্রমে রাজধানীর অন্যান্য সড়কও শব্দ দূষণ মুক্ত করার কথা জানান পরিবেশ উপদেষ্টা।
এইখানকার অভিজ্ঞতা নিয়ে পরে আমরা ঢাকা শহরের অন্যান্য মহাসড়কে, হাসপাতালের আশেপাশে, সচিবালয় এলাকায় এই এই কর্মসূচি চালাবো।
শব্দ দূষণ রোধে সরকারের পাশে থাকার অঙ্গীকার পরিবহন মালিকদের।
যারা রাস্তায় থাকবে, পুলিশ বিভাগ, ট্রাফিক বিভাগ, তাদের সাথে সমন্বয় করে আমাদের ভলেন্টিয়ার দিয়েছি এবং তারা সার্বক্ষণিক এই কার্যক্রম যতক্ষণ চলবে, যতক্ষণ সার্থক হবে মাঠে থাকবে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী সাধারণত বাণিজ্যিক এলাকায় শব্দের মাত্রা সত্তর ডেসিবল পর্যন্ত সহনীয়, কিন্তু রাজধানীতে শব্দের গড় মানমাত্রা একশো উনিশ ডেসিবল, আর কানে কম শোনে দেশের শতকরা ষাট ভাগ চালক। নগরবাসী বলছেন, নীরব এলাকার ঘোষণা যেন শুধু কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে। জনসচেতনতা তৈরির পাশাপাশি বিদ্যমান ট্রাফিক ব্যবস্থাকে ঢেলে সাজানোরও আহ্বান জানান তারা। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুনামগঞ্জের ধর্মপাশায় সরকারি আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে আগুনে একই পরিবারের চার শিশুসহ ছয়জন নিহত হয়েছে। গতরাত সাড়ে বারোটার দিকে জয়শ্রী ইউনিয়নের শিমের খাল এলাকার সরকারি আশ্রয়ণ কেন্দ্রে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় ওই পরিবারের বসতঘরের দরজা জানালা ভেতর থেকে বন্ধ ছিল। নিহতরা হলেন এমারুল ও তার স্ত্রী পলি আক্তার এবং তাদের চার শিশু সন্তান পলাশ, ফরহাদ, ফাতেমা ও ওমর ফারুক। সোমবার সকালে ধর্মপাশা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন ও ধর্মপাশা সার্কেলের সহকারী পুলিশ সুপার আলী ফরিদ ও ধর্মপাশা থানার ওসি এনামুল হক ঘটনাস্থল পরিদর্শন করেন। ধর্মপাশা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, আগুন কিভাবে লেগেছে তদন্ত করে দেখা হচ্ছে। আশপাশের ঘরে আগুন লাগেনি। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নতুন মেয়র হচ্ছেন বিএনপির নেতা ডাক্তার শাহাদাত হোসেন। সবশেষ নির্বাচন বাতিল করে তাকে মেয়রের দায়িত্ব দেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ আদালত। আদেশে আগামী দশ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার কথা বলা হয়েছে।
দুই হাজার একুশ সালের সাতাশ জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী এম রেজাউল করিম চৌধুরীকে মেয়র নির্বাচিত করা হয়। এতে রেজাউল করিম চৌধুরী তিন লাখ উনসত্তর হাজার দুশো আটচল্লিশ ভোট এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি শাহাদাত হোসেন বান্ন হাজার চারশো উননব্বই ভোট পান। ওই বছরের চব্বিশ ফেব্রুয়ারি নির্বাচনে কারচুপির অভিযোগে নয়জনকে বিবাদী করে আদালতে মামলা করেন বিএনপি প্রার্থী ডাক্তার শাহাদাত।
চট্টগ্রামের যে বিশ লক্ষ মানুষ সেদিন ভোট দিতে পারেনি, তারাও আজকে খুশি হয়েছে। তারা মনে করেছে যে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে।
আইনজীবী জানিয়েছেন, সাবেক মেয়র রেজাউল করিমের কার্যক্রম অবৈধ ছিল, তাই রায় দ্রুত কার্যকর করতে হবে।
তিনটা অর্ডার দিয়েছেন। একটা হচ্ছে অবৈধ সরকারের আমলে নির্বাচিত, অনির্বাচিত, নির্বাচিত ডিক্লারেশনকৃত যে গ্যাজেট, সেটাকে বাতিল ঘোষণা করেছে। ডক্টর সাদাত সাহেবকে বৈধ ঘোষণা করেছে নির্বাচনে এবং দশ দিনের মধ্যে ওনাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য ডিরেকশন দিয়েছে।
রায়ের সময় বিএনপি নেতাকর্মীরা আদালত চত্বরে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ সরকারের পতন হলে গত পাঁচ আগস্ট থেকে গা ঢাকা দেন রেজাউল করিম। পরে উনিশ আগস্ট তাকে অপসারণ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের সমর্থন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রমাদান মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তাকে একথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টার দেয়া ভাষণের প্রশংসা করেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। প্রধান উপদেষ্টার দপ্তর জানিয়েছে, বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি বৈশ্বিক সমর্থন, গাজায় গণহত্যা ও মধ্যপ্রাচ্যের উত্তেজনা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। প্রশাসনের সর্বত্র এখনও আওয়ামী লীগের লোকেরা অবস্থান করে চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ ব্যাহত করতে গোপনে চক্রান্ত ও ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লবকে ব্যর্থ করতে পোশাক খাতে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। আওয়ামী লীগের নেতাদের মালিকানাধীন গার্মেন্টস থেকে অস্থিরতা তৈরি হচ্ছে বলেও জানান তিনি। নারায়ণগঞ্জে চাঞ্চল্যকর ত্বকী হত্যা মামলার অন্যতম আসামি আবদুল্লাহ আল মামুন ওরফে জামাই মামুনকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার ভোর রাতে সিদ্ধিরগঞ্জের চিটাগাং রোড এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, মামুন দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিল। তাবলিগ জামাতে ছদ্মবেশে ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে বাস থেকে তাকে গ্রেফতার করা হয়। ছয় অক্টোবর মামলার রিমান্ড শুনানির দিন ধার্য করেছে আদালত। দু হাজার তেরো সালের ছয় মার্চ বিকেলে বঙ্গবন্ধু সড়ক থেকে তানভীর মোহাম্মদ ত্বকীকে অপহরণ করে নির্মমভাবে হত্যা করা হয়। বরগুনায় জ্বরে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। বরগুনায় দিন দিন বাড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা। আক্রান্তদের সবাই স্থানীয় বাসিন্দা। বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন ছাপ্পান্ন জন। এর মধ্যে পুরুষ বত্রিশ জন, নারী ষোলো জন এবং একজন শিশু। গত চব্বিশ ঘন্টায় নতুন করে ভর্তি হয়েছে আরও নয় জন। রাজবাড়ীতে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় রাজবাড়ী জেলার পাঁচটি হাসপাতালে দশ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছে। দেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের নদ নদীর পানি কমলেও বৃদ্ধি পাচ্ছে নওগাঁয়। কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি কমে বিপদসীমার ছত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তা তীরবর্তী রাজারহাট, উলিপুর ও চিলমারী উপজেলার ছয়টি ইউনিয়নের পঞ্চাশটি গ্রামের বিস্তীর্ণ এলাকা এখনও বন্যা কবলিত। পানিবন্দী রয়েছে অন্তত দেড় হাজার পরিবার। এদিকে বন্যার পানি নামতে থাকায় ধরলা, তিস্তা ও ব্রহ্মপুত্রের বিভিন্ন স্পটে দেখা দিয়েছে ভাঙন।
নদী ভাঙনের মুখে পড়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কমিউনিটি ক্লিনিক ও হাটবাজার। নওগাঁয় ছোট যমুনা ও আত্রাই নদীর সকল পয়েন্টে পানির বিপদসীমার কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বন্যার আশঙ্কা রয়েছে। খাগড়াছড়ির পানছড়ির লোগাং ইউনিয়নে বন্যা দুর্গত এলাকায় চিকিৎসা সহায়তা দিয়েছে একটি বেসরকারি প্রতিষ্ঠান। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে সব ক্যাডার প্রত্যাহার করে যোগ্য ও অভিজ্ঞ নার্স পদায়নের দাবিতে দেশের বিভিন্ন স্থানে কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশ করেছে নার্সিং কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার সকাল থেকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সরকারি হাসপাতালে কর্মরত নার্সরা একযোগে কর্মবিরতি পালন করে। প্রশাসন ক্যাডারের পরিবর্তে সাধারণ নার্স থেকে ডিগ্রিধারী ও মানসম্মত নার্সিং অফিসারদের প্রশাসনিক পদগুলোতে নিয়োগের দাবি জানানো হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীতেও একই দাবিতে তিন ঘন্টার কর্মবিরতি পালন করেছে রাজশাহী নার্সিং কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। মঙ্গলবার সকাল নয়টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের পাশে বিক্ষোভ সমাবেশ করেন তারা। এছাড়াও নার্সদের বিসিএস চালু করার দাবি জানান আন্দোলনকারীরা। একই দাবিতে ফেনী দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সামনে কর্মবিরতি পালন করেছেন নার্স ও মিডওয়াইফাররা। মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত তিন ঘন্টা কর্মবিরতি পালন করে ফেনী নার্সিং ও মিডওয়াইফারি কলেজ ও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। একই দাবিতে কুমিল্লাতেও তিন ঘন্টা কর্মবিরতি পালন করেছে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল ও কুমিল্লা সদর হাসপাতালের নার্স ও মিডওয়াইফারিরা। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, গত পনেরো থেকে ষোলো বছর দেশে আওয়ামী লীগ বা মানুষের সরকার ছিল না, ছিল শেখ হাসিনার সরকার। এ সময় যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা নিজেই করেছেন। দুপুরে টাঙ্গাইলে নিহত সেনা সদস্য তানজিম সরোয়ার নির্জনের বাসায় তার স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা জানান কাদের সিদ্দিকী। পরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনার সরকার ছিল। এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছে, বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে। এর পরিবর্তন দরকার এবং এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার।
আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবাননের দক্ষিণাঞ্চলের গ্রামগুলোতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, দক্ষিণ লেবাননের সীমান্ত সংলগ্ন গ্রামগুলোয় হিজবুল্লাহর সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হয়। এরপর সেখানে স্থল অভিযান চালানো শুরু করা হয় বলেও জানানো হয় এই বিবৃতিতে। এর মধ্য দিয়ে লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের লড়াই নতুন মাত্রা পেল। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সোমবার রাতের বিমান হামলায় লেবাননে পঁচানব্বই জনের প্রাণ গেছে। গেল তেইশ সেপ্টেম্বর থেকে লেবাননে ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত এক হাজার মানুষ মারা গেছেন। এদিকে সিরিয়ার রাজধানী দামেস্কেও বিমান হামলা চালিয়েছে তেল আবিব। সে হামলায় একজন জনপ্রিয় টিভি উপস্থাপক সহ অন্তত তিনজন নিহত ও নয় জন আহত হয়েছেন। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আশুলিয়ায় শ্রমিকদের সড়ক অবরোধ, গুজব ছড়িয়ে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে বললেন উপদেষ্টা। দেশের সব সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ, ক্রেতাদের দেয়া হচ্ছে পাট বা কাপড়ের ব্যাগ। এবং চট্টগ্রামের নতুন মেয়র বিএনপি নেতা শাহাদাত হোসেন, দশ দিনের মধ্যে প্রজ্ঞাপন জারির নির্দেশ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।